জামালপুরে ওয়ারিশ সূত্রে প্রাপ্ত ৮৮ শতাংশ জমিতে প্রবেশের বাধা ও বেদখলের অপচেষ্টার প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে জামালপুর থেকে পাঠানো প্রতিবেদনে। আজ সকালে শিল্পকলা একাডেমীর সেমিনার কক্ষে ভুক্তভোগী পরিবার এই সংবাদ সম্মেলনের আয়োজন করে। সংবাদ সম্মেলনে শিমু বেগম লিখিত বক্তব্যে বলেন, তার স্বামী মোহাম্মদ তোফাজ্জল হোসেন ওয়ারিশ সূত্রে ৮৮ শতাংশ জমির মালিক। কিন্তু জামালপুর সদর উপজেলার নান্দিনা নয়াপাড়া গ্রামের মৃত হোসেন আলীর দুই ছেলে তার স্বামীর জ্যাঠাতো ভাই সাইদুর রহমান, শফিকুল ইসলাম ও শফিকুল ইসলামের ছেলে রাহাত ওই জমিতে প্রবেশে তাদের বাধা দেয় ও তারা একাই ভোগ দখল করার জন্য বিভিন্নভাবে পায়তারা করতে থাকে। ওই জমিতে গেলে তারা আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে ও মারধর সহ মিথ্যে মামলা দিয়ে হয়রানি করার হুমকি দেয়। বর্তমানে আমরা তাদের ভয়ে জমিতে যাওয়ার সাহস পাচ্ছি না। এ ব্যাপারে জামালপুর সদর থানায় একাধিক অভিযোগ দায়ের করেছি। সাংবাদিকদের মাধ্যমে আমার প্রাপ্য জমির দখল বুঝে পেতে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। সংবাদ সম্মেলনে তোফাজ্জল হোসেন ও তার ভাই মোফাজ্জল হক বক্তব্য রাখেন।
আমার আসল মূল উদ্দেশ্য হলো আমাদের বাবার পৈতৃক সম্পত্তি, আমাদের মালিক দায়িত্ব দিয়েছে জমি, এই জমিটা সাইদুর রহমান ওই সব হতে পারে নাই। তারপরে এই সাংবাদিক
জমির পরিমাণ ৮৮ শতাংশ। এই জমি আমাদের ওয়ারিশ সূত্রে উঠাই নিয়ে নানান ধরনের অনেক কথা বলে। তারপরে বিভিন্ন জায়গায় আমি
বিশ্রী ভাষা কথা বলে। গোটা পৈতৃক সম্পত্তি ওই তাকে তাকে আমরা এক মিনিট, আমরা
পৈতৃক সম্পত্তি আমার অর্ধেক লুভে ধরে তারা আমাদের যে দখলীয় জমি যেখানে আমরা ধান চাষ করতাম ওই জমিটা তারা ওদের টুকু হলো বাড়ি, এই ৮৮ শতাংশ জায়গার মধ্যে ওদের টুকু হলো বাড়ি আর আমাদের টুকু হলো মানে ক্ষেত, আমাদের জমি এবং পালান।
আবার আবার
তো সেখানে থাকবো তখন তারা এই জমিতে বেদখল দেয়। দেওয়ার পর বলে যদি পুকুর ওই জমি যদি তারা না দেয় তাহলে এই জমি আমরা বেদখল দিব।
দিছে, এসে স্যার আবার ওই সাহেবের সাহেব দিছে, উনি
আমার ওয়াইফকে আমি জমি লিখিত করে দিছি, সে মানে পরিচালনা করতেছে।
বুঝাই দিতে পারবো যে আমরা কুড়ি খাই আসছি, আমরা চলে আসছি, কুড়িও চলে
না
হ্যাঁ।
আসছি।
তো আর এইটা পরিবর্তে আমার দাদা আমার আব্বার 7 বছর মারা গেলে।